বন্ধুরা, আজকে কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি যে ছাগলের উকুন হয়, যেমন মানুষের মাথায় উকুন হয় তেমন কিন্তু ছাগলের গায়েও কিন্তু উকুন হয়, তো সেই উকুন মারার পদ্ধতি নিয়ে এসেছি। তো আমি ট্রাই করেছি, আমি উপকার পেয়েছি, তো ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করি। আর যেই জিনিসটা আমাদের মানে উকুন মারার সহজ পদ্ধতি, সেটা হলো বাড়ির সামনে আমাদের সবসময় পাওয়া যায়, সেটা হলো বিষ কাটালি। তো আমার বাড়ির সামনে কিন্তু অনেক বিষ কাটালি আছে। তো অনেকজনের বাড়ির সামনে যদি না থাকে, একটু জঙ্গলে টঙ্গলে যাবে, দেখবে বিষ কাটালি পাওয়া যাবে। তো এই যে দেখো, আমি কিন্তু চলে আসলাম এই যে বিষ কাটালি তোলার জন্য। তো এখন এই যে বিষ কাটালিগুলো তুলে নিচ্ছি। আর আমি যেহেতু তিনটা ছাগলকে দিব, তো এর জন্য একটু বেশি করে তুলব। আর আমি কিন্তু আমার ছাগলগুলোকে খুব ভালোবাসি। যেমন আমার মানে ছেলে মেয়েদের মাথায় উকুন হলে আমি কখন বের করব, মানে কখন বের করব সেই চিন্তায় থাকি, তেমনই ওদের গায়ে কয়েকটা উকুন দেখেছি, আমার কিন্তু আর ভালো লাগছে না। এর জন্য ভাবলাম যে না, আগে এই কাজটা করে নিই। তো এদিকে দেখো, আর তার মধ্যে ছোট বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটাকে আমাদের পাড়ার সবাই কোলে নেয়, তার সঙ্গে তো আমার ছোটো মেয়ে তো বেশি কোলে নেয়। তো যেহেতু ছোট বাচ্চা কাচ্চা আর কি, ছাগলের বাচ্চাকে কিন্তু খুব ভালোবাসে, তো ওর জন্যই আমি তাড়াতাড়ি করে উকুন মারতেই হবে, মানে আমাকে মারতেই হবে। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে বিষ কাটালিগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে এটা শিলপাটার মধ্যে বাটবো। বাটবো বলতে কি, থেতো করে নিব, থেতো করে রসটা বের করে নিব, তারপরে কিন্তু ছাগলের গায়ে আমি লাগিয়ে দিব। ছাগল গরু যেহেতু গৃহপালিত পশু, ওদেরকে কিন্তু আমরা যত্ন না করলে কে যত্ন করবে বলো তো? তো এই যে দেখো, আমি কিন্তু থেতো করে এই যে বালতির মধ্যে নিয়ে এসেছি। তো যদি ছাকলে ছাকা যেত, কিন্তু আমি ছাকিনি, কারণ ওদেরকে না আমি কালকে আবার শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিব, তো এর জন্য ভাবলাম থাক, ছাকবো না। তো এই যে ওরা ভাবছে আমি জল নিয়ে এসেছি, তো ওরা পাগল পাগল করছে, মানে আমাকে আর কি মানে আমার কাছে আসবে জল খাওয়ার জন্য, কিন্তু না, ওরা জল মানে একটু আগে খেয়েছে।
আর এই যে এখন বাচ্চাটাকে দুধ খাইয়ে নিলাম ওর মার, আর বাচ্চাটাকেও মানে দিব, কারণ বাচ্চাটারও দেখছি দুই একটা উকুন হয়ে গেছে। তো এই যে দেখো মগের মধ্যে নিয়ে আমি কিন্তু এইভাবে দিচ্ছি। আর আমি কিন্তু মানে গরু ছাগল খুব ভালোবাসি। অনেকেই আছে যে আমরা গরু ছাগলকে খুব ভালোবাসি শুধু পয়সার জন্য না, কতগুলো জীব পাললে না তাদের সঙ্গে কথা বলার থেকে শুরু করে তাদের যত্ন করা, এটা কিন্তু আলাদা একটা আলাদা শান্তির জিনিস। তো সেটাই আর কি, আমি কিন্তু এই ছাগলগুলো পালি। আমি কিন্তু বাড়িতে অনেক বকা খাই আমার বরের কাছে, কারণ আমার বরমশাই পছন্দ করে না ছাগল পালা, তবুও আমি জোর করে আর কি পালি, কারণ এগুলো আমার মাসি দিয়েছে। তো বকা খেয়েও কিন্তু এদের যত্ন আত্তি, এদেরকে ভালোবাসার কোনো ত্রুটি রাখি না। তো যেহেতু উকুন হয়েছে, এদের যত্নটা তো আমাকেই করতে হবে। এই যে দেখো এখন কিন্তু ভালো করে আর কি মানে মেখে মেখে দিচ্ছি। আর বন্ধুরা সত্যি কথা, এত ভালো উপকার হয়, তোমরা মানে বুঝে মানে না করলে বুঝবে না আর কি, মানে এতটা ভালো। দুই দিন তিন দিন শুধু দিবে, তাহলে কিন্তু উকুন সব মরে যাবে জানো তো। মানে আমি ট্রাই করলাম, করার পরে দুই তিন দিন পরে আমি কিন্তু ভিডিওটা আমি আগে ছাড়িনি, ভাবলাম যে আমি পরে ছাড়বো, আগে দেখবো যে সত্যি না মিথ্যা, তারপরে আমি ছাড়বো। তো দেখলাম না, সত্যি সত্যি খুব ভালো একটা উপকার। প্লিজ তোমরাও করে নিও, যদি তোমাদের ঘরে আর কি ছাগল থাকে, যদি উকুন টুকুন থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই কাজটা করে নিতে পারো, অনেকটা উপকার। তো এদিকে দেখো আমার একটা দেওয়া হয়ে গেছে, আর এই যে এখন এই যে আর একটা দিয়ে দিচ্ছি। এরা তো ভাবছে যে এগুলো কি করছে। তো এরকম হলো অবস্থা, দুই তিন দিন দিবে একদমই কিন্তু উকুন টুকুন কিচ্ছু থাকবে না। আর এই যে এখন বাচ্চাটাকে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এই কাজটা করেছো, কার উপকার হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা রইল।